নোয়াখালীতে নাইট ফুটবল শর্ট টুর্নামেন্ট দু হাজার পঁচিশের ফাইনাল ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। বুধবার রাতে বেগমগঞ্জের মিয়ারপুল সংলগ্ন হাজীপুর আট নং ওয়ার্ডে জামায়াত ইসলামী যুব বিভাগের আয়োজনের ফাইনাল ম্যাচ শেষে বিজয়ীদের পুরস্কার দেওয়া হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পৌর যুব বিভাগের সভাপতি কামরুল ইসলাম। প্রধান অতিথি ছিলেন জেলা জামায়াতের সেক্রেটারি ও বেগমগঞ্জ তিন আসনের প্রার্থী মাওলানা বোরহান উদ্দিন। তিনি বলেন, খেলাধুলা যুব সমাজকে সঠিক পথে এগিয়ে নেয় এবং যুব উন্নয়নে সংগঠনের কার্যক্রম অব্যাহত আছে। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পৌর জামায়াতের আমির জসিম উদ্দিন, যুব বিভাগের সভাপতি নুরুদ্দিন, ওয়ার্ড জামায়াতের সভাপতি আমির হোসেন সহ বিভিন্ন নেতৃবৃন্দ। শেষে অতিথিরা বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন।
বাংলাদেশ জামায়াত ইসলামী নোয়াখালী জেলার সংগ্রামী সেক্রেটারি, আন্তরিক মোবারকবাদ।
আমরা জান না কি লাগবে।
এ পর্যায়ে দিয়ে উদ্বোধন ঘোষণা করবেন।
আস্তে আস্তে আবার কার কাছে ধরে।
পক্ষ থেকে জানাই আন্তরিক মোবারকবাদ। পৌরসভা ওয়ার্ড পর্যায়ে এই প্রতিপাদ্যকে সামনে রেখে বাংলাদেশ জামায়াত
আট নং ওয়ার্ড জামাতের আমির জনাব আমির হোসেন।
শর্টবার টুর্নামেন্ট দু হাজার পঁচিশ।
তাবাসসুম হক আনিকা, দৈনিক আজকের বাংলা।
দৈনিক আজকের বাংলা ডট নেট।